নমস্কার, আপনারা দেখছেন sambad sironam, সঙ্গে আমি সুস্মিতা। শুরু করছি আজকের বিশেষ প্রতিবেদন। যে বাংলায় একদিন রবীন্দ্রনাথের কলম থেকে বেরিয়েছিল চিত্ত যেথা ভয় শূন্য উচ্চ যেথা শিব, যে মাটিতে সত্যজিৎ রায় আন্তর্জাতিক মঞ্চে দেশের মুখ উজ্জ্বল করেছিলেন, আর সেই বাংলাতেই মত প্রকাশের স্বাধীনতা কণ্ঠরুদ্ধ।
This channel does not promote any violence, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আগামী পাঁচই সেপ্টেম্বর বড় পর্দায় রিলিজ হতে চলেছে পরিচালক বিবেক অগ্নিহোত্রীর ছবি দ্য বেঙ্গল ফাইলস। তার আগে শনিবার ছবির ট্রেলার লঞ্চ ঘিরে কলকাতায় তুলকালাম পরিস্থিতি। কলকাতার পাঁচতারা হোটেলে আইটিসি রয়্যাল বেঙ্গলে ট্রেলার লঞ্চের সময় বাধা দেওয়া হয় বলেই অভিযোগ করেছেন পরিচালক। তার অভিযোগ, ট্রেলার দেখানোর মাঝেই বন্ধ করে দেওয়া হয়। তিনি সেই সময় স্টেজে থাকাকালীনই হোটেল কর্তৃপক্ষ থেকে এসে বলা হয় এখানে কোনো রকমভাবেই ট্রেলার লঞ্চ করা যাবে না। যদিও হোটেল কর্তৃপক্ষ থেকে দাবি করা হচ্ছে কোনো বাধাই দেওয়া হয়নি, তারা শুধুমাত্রই পরিচালকের সঙ্গে কথা বলতে এসেছিল। এদিন হোটেলে পৌঁছয় কলকাতা পুলিশও। যে ল্যাপটপ থেকে ট্রেলার চালানো হচ্ছিল সেটিও বাজেয়াপ্ত করে দেওয়া হয়, সঙ্গে বিদ্যুৎ সংযোগও বিচ্ছিন্ন করে দেওয়া হয়। পরিচালকের সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে পুলিশ আধিকারিকেরও। পুলিশের তরফ থেকে পাল্টা দাবি করা হয়েছে পৌরসভার অনুমতি ছিল না, রাজ্য সরকারের চাপ রয়েছে বলেই দাবি করা হচ্ছে। আর ঠিক এই কারণেই শুরু হচ্ছে রাজ্য ও রাজনৈতিক দ্বন্দ্ব। এদিন ট্রেলার লঞ্চের সম্পূর্ণ ঘটনাটি ঘিরে সাংবাদিকদের সামনে সরব হয়েছেন মিঠুন চক্রবর্তী। শুধুমাত্র ছবির ট্রেলারই নয়, এর সঙ্গে রাজ্যে ঘটে যাওয়া একের পর এক দুর্নীতি এবং শাসক দলের দাদাগিরি নিয়ে তীব্র কটাক্ষ করেছেন রাজ্যের শাসক দলের বিরুদ্ধে। একই সঙ্গে তিনি বাংলার বুকে পরিবর্তনের ডাকও দিয়েছেন। চলুন দেখে নেওয়া যাক ট্রেলার লঞ্চের দিন ঠিক কি কি ঘটনা ঘটেছিল এবং কলকাতার বুকে ছবির ট্রেলার বন্ধ করা নিয়ে অভিনেতা মিঠুন চক্রবর্তী ঠিক কি কি বলেছেন সাংবাদিক বৈঠকে।
There is no reason. भाई अभी आपके आने के दस मिनट पहले तक तो यहाँ सब प्रेस चल रहे थे, उन्हीं की परमिशन से तो हो रहा है। They know exactly that we were supposed to launch a trailer here. First they cancelled in the theater, in cinema hall, now they want to cancel in a hotel also. This is the state of Bengal.
এই জন্য বাধা দিচ্ছে যে নোয়াখালী ম্যাসাকারটা করলো কারা সেটা সব জেনে যাবে, এই জন্য বাধা দিচ্ছে। দুর্নীতিতে কোথাও ফাঁক থাকলে বলুন, আমি সেটা নিয়ে কথা বলবো। যেটাই বলবেন তা আমি সব কিছু বলবো। এটা চলছে একটা কি বলে দাদা हम लोग हिंदू जो बोलते हैं दादागिरी, दादागिरी चल रहा है, हर चीज में दादागिरी।
পরিচালক অগ্নিহোত্রী এদিন একটি প্রশ্ন তোলেন, সত্যজিৎ রায়ের স্বাধীন ভূমিতে কি এভাবেই কণ্ঠরোধ করা হয় শিল্পীদের? তিনি বলেন, আমরা তো আর চোর ডাকাত নই, আমরা ছবি বানাই। সত্যজিৎ রায় বাংলায় দাঁড়িয়ে এমন ফ্যাসিবাদী আচরণ কল্পনাও করিনি। বাংলায় এখন যে সংস্কৃতি তৈরি হয়েছে সেখানে শাসকদের বিপক্ষে কোনো মতামত প্রকাশ করলেই চলছে দমন করার নীতি। সিনেমা শুধু বিনোদনই নয়, সিনেমা সমাজের আয়না, আর সেই আয়নাকেই ভেঙে চুরমার করে দেওয়ার চেষ্টা করছে রাজ্য সরকার। আসলে ইতিহাসের উপর ভিত্তি করেই তৈরি করা হয় এই ছবিটি। নোয়াখালীর হত্যাযজ্ঞ কিংবা উনিশশো ছেচল্লিশ সালে গ্রেট ক্যালকাটা কিলিং, এগুলোই বাংলার ইতিহাস, যেগুলো পর্দার আড়ালে রাখতে চায় শাসক দল। এই বিষয়ে মুখ খুলেছেন সুকান্ত মজুমদার। তিনি বলেছেন, রাজ্য সরকার চাইছে না এই বিষয়টি সামনে আসুক। ইতিহাস থেকে বামপন্থীরাও ডাইরেক্ট অ্যাকশন ডেকে মুছে দিয়েছিল, যেন তারা ভেবেছিল এভাবে হিন্দু ও মুসলমানের সৌহার্দ্য তৈরি করবে, আর রাজ্য সরকার সেটাই করছে। পরিচালকের পক্ষ থেকে একটাই প্রশ্ন, তাহলে শুরুতেই কেন আটকানো হলো না? কেন এরূপ অপমান রাজ্য পুলিশের তরফ থেকে? গোটা ঘটনা কি প্ল্যানিং মাফক চলেছে? আজ প্রশ্ন একটাই, বাংলা কি সত্যি গণতন্ত্রের অংশীদার, নাকি এখানে শুধুই একনায়কতন্ত্রের দাপট চলছে? যে সরকার একজন শিল্পীর কণ্ঠস্বর রোধ করে, একজন শিল্পীর মত প্রকাশের স্বাধীনতাকে বাধা দেয় এবং সত্যকে জনগণের সামনে তুলে ধরতে বাধা দেয়, সেখানে বৈচিত্র্যের উৎসব বলে স্লোগান আসলে নিছক একটি প্রহসন মাত্র।
বুম সরাও, আস্তে আস্তে আসুক আসুক। নিশিদা বুমটা একটু সরাও, বাস। দাঁড়াও দাঁড়াও, ইয়ে শঙ্কদা শঙ্কদা।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন sambad sironam ডিজিটাল, মাথা উঁচু করে এগিয়ে চলার শপথ।